১০০ বছর বয়স, স্বাধীন ভারতে যতবার নির্বাচন ততবারই ভোট দিয়েছেন মোহাম্মদ ইসফাক খান। তবুও সেই শতায়ু বৃদ্ধের নাম নেই শেষ এসআইআর 2002 এর তালিকায়। তাই এসআইআর এর নাম থাকবে কিনা সেই নিয়ে চিন্তায় রয়েছে তার গোটা পরিবার। সপ্তগ্রাম বিধানসভার চক বাঁশবেড়িয়া এলাকার ৩ নম্বর গুমটির বাসিন্দা মোহাম্মদ ইসফাক ৮৬ নম্বর বুথের ভোটার তিনি। ১৯২৫ সালে জন্ম। রুজি রুটির টানে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে বাঁশবেড়িয়ায় চলে আসেন তিনি। ৩ নম্বর গুমটিতেই থাকেন সেই থেকেই। ১০০ বছর বয়স তার। স্বাধীন ভারতে যতবার নির্বাচন হয়েছে ঠিক ততবারই ভোট দিয়েছেন মোহাম্মদ ইসফাক খান। সেই শতায়ু বৃদ্ধের নামই নেই শেষ এসআইআর 2002 এর তালিকায়।
এর মধ্যে ওনার নাম উঠেনি, আমাদের সব ছেলে পেলে নাম উঠেছে, 30টা ভোট আমাদের আছে, নাম উঠেনি। আমি এটাই চিন্তা করছি যে নামটা উঠেনি কেন? আমাদের সব ছেলে পেলে সবাইকে নাম, আমার ছেলে আমার উঠেছে, আমার ছেলেও উঠেছে, কিন্তু আমার বাবার নাম উঠেনি। আমার বাবা 100 বছরে এখানে থাকছে, 1947 আজাদি হলো তখন পরেটা আমার বাবা এখানে আছে, গোরখপুর থেকে।
কোথা থেকে এলেন? এখানে কি করতেন?
এখানে মিলে চাকরি করছিল, জুট মিলে।
জুট মিলে। তারপর এখানেই থেকে গেছে।
এখানে থেকে গেছে, বাড়ি ফাড়ি সব এইখানে আমাদের। আমার 53 53 বয়স হয়ে গেছে, আর ছেলে আমার 20 বছর হয়ে গেছে, ওর ভোটার লিস্টে নাম হয়ে গেছে।
বাড়ির কর্তার নাম না থাকায় দিশেহারা পরবর্তী প্রজন্ম।
ওই তো ম্যান হেড ওর আছে, ওর থেকে আমাদের আছে, আমি ওনার থেকে নেই, ও আমার থেকে আছে, আমার ছেলে পেলে আমার থেকে আছে,
ওনার নামটাই বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে। এটাই আমাদের চিন্তার মধ্যে আছে যে 100 বছর হয়ে গেছে এই বাঙালে আছে, বাঙালি সব আমাদের আছে, সব পড়া লেখা যে আছে, আমার ছেলে পড়ে JIS college পড়ে,
মানে যে কটা ইলেকশন হয়েছে সব জায়গায়।
সব বিধানসভা লোকসভা আমার বাড়িতে এসে, আমার পুলিশ এসে আমার বাড়িতে বাবা থেকে ভোট নিল।
তিনি জানান, গত লোকসভা ভোটেও বাড়িতে এসে তার বাবার ভোট নিয়ে গিয়েছেন ভোট কর্মীরা। Bureau report, the Wall News.